হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটি ব্লগ নিয়ে। সেদিন রাত ৯টা ১৫ বাজে আমার ননদের হাজব্যান্ড হঠাৎ করে এসে পড়ে। সে আসবে, আসবে না, আসবে, আসবে না এরকম ছিল। তো আমার শাশুড়ি একটু অসুস্থ ছিল, যার কারণে এখন তিনি তার কোমরে ব্যথা নিয়ে পারতেছে না। সবসময় তো উনিই রান্নাবান্না করে। তো সেদিনই বললাম যে, আম্মু আমি রান্নাবান্না করি, আপনি কোনো টেনশন করেন না। তো এই তো আমি হুট করেই চলে যাই। কি করব, আমি তো পোলাও বেশি একটা রান্না করতে পারি না, বিরিয়ানিও পারি না। তো রাইস রান্না করে দিই, যেহেতু আমার ফ্রোজেন করা সবজি থাকে সবসময়। আমি শীতকালে সব সবজিগুলো ফ্রোজেন করে রাখি। তো দেখো আমি আধা কেজি চাল নিয়েছিলাম, যেহেতু সে তো ছোটো পাতিলার মধ্যে একটা সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পরপরই আমি চট করে চলে যাই সবজি রান্না করতে, যেহেতু ভেজিটেবিলটা। তো ভেজিটেবিলটা আমি আগেই রান্না করে ফেলি, এটা রান্না করে আমি সরিয়ে ফেলি। আর আমার ফ্রিজে অলওয়েজ চিকেন ম্যারিনেট করা থাকে, যেহেতু আমার মেয়ের চিকেনটা খুব পছন্দ করে। ম্যারিনেট করা থাকলে আমি তাকে হুটহাট করে ভেজে তাকে খাবারটা দিয়ে দিতে পারি ভাত দিয়ে। আর বেশিরভাগ সে ডাল আর চিকেনটাই পছন্দ করে। তো এই যে দেখো আমার চিকেনটা অলরেডি রান্না হয়েই গিয়েছে, আমি ডিম দিয়ে দিয়েছিলাম আগে, তো তারপর একটু বালি দিয়ে দিয়েছি, তো অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম। তো এই যে আমার চিকেনগুলো ম্যারিনেট করা ছিল, আমি এগুলো বের করে আমি আর কি ভাজতে দিয়ে দিই, যেহেতু সময় খুব কম আসছে, নাস্তাও করবে না, রাতে খাবে, পরের দিন সকালে আমার ননদকে নিয়ে চলে যাবে। তো এই তো আমি এই অন্য চুলায় আর কি চিকেন ফ্রাই করতে দিয়ে দিয়েছি। আমি জানি এটা রাইসের চিকেন ফ্রাই না, তারপরও আমার কাছে কেন যেন ওইগুলোর থেকে এটা দিয়ে খেতে খুব বেটার মনে হয়। তো আমি এটা হাতের কাছে ছিল ম্যারিনেট করা, আমি সেটা দিয়ে রাইসটা চালিয়ে নিয়েছি, প্রবলেম হয়নি। তো এই তো আমি একাই সব করেছি, শাশুড়ি যেহেতু একটু অসুস্থই ছিল। তো আমি পেঁয়াজ আর রসুনটা লাল করে নিচ্ছি। লাল করে আমি যে আমার ফ্রোজেন করা সবজি আছে সেগুলো ভালো করে ধুয়ে বরফটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানোর পর আমি এটাকে রাইসের মধ্যে দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করব, যেহেতু এর মধ্যে একটু পানি আছে যেহেতু এটাতে। তো সেক্ষেত্রে আমি এখন একে একে সবগুলো মশলা দিয়ে দিব। যেমন হচ্ছে আগে দিব হচ্ছে ডিমটা, তারপরে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া, তারপর লবণ তো আমি দিয়েইছি, তারপর দিব আমি আদা রসুন, সব কিছু আমি একটা একটা করে যা যা লাগে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমার কাছে সুইট চিলি সস যেহেতু নাই, সেক্ষেত্রে আমি টমেটো সস অ্যাড করেছি, আর সেটার মধ্যে চিলি ফ্লেক্স, চিনি আর হচ্ছে সিরকা, এগুলো দিয়ে আমি সুইট চিলি সস বানিয়ে ফেলেছি খুব সহজেই। এটা খুব একটা স্মেল আসে, এটাতে আমি সিরকা দিয়েছি বরাবরই। তো এই যে এখন তুই আমি এটা ম্যারিনেট করছি। তো আমি ভাতগুলো আর কি ঝরে রেখেছিলাম বেশিক্ষণ, ১ ঘন্টার মতো মনে হয় রেখে, আধা ঘন্টার মতো মনে হয় রেখেছিলাম আর কি তুলে। তো এরপরে আমি ভাতে চালগুলো দিয়ে দিয়েছি, তারপর সয়া সস দিয়ে দিয়েছি।
এই তো একে একে সবগুলো দেওয়ার পর আমি খুব ইজিভাবেই সবজি মানে ভেজিটেবল রান্না করি আর হচ্ছে ফ্রাইড রাইস রান্না করি। আমার হাতের কাছে ক্যাপসিকাম ছিল না, তারপর আমার কাছে এক্সট্রা চিকেনও ছিল না যে আমি রাইসে অ্যাড করব। তো এই তো আমার রাইসটা খুব সুন্দর একটা কালারও হবে আলহামদুলিল্লাহ। তো এটাকে আমি এখন একটু দমে দিব, যেহেতু একটু চাল চাল আছে চালটা। তো এই তো আমি এটা এখন দমে দিয়ে দিলাম। তারপর আমি চিকেনটাও আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমার কাছে এই চিকেন ভাজাটা দিয়ে রাইসটা খেতে খুব বেশি ভালো লাগে ওই চিকেন ভাজার থেকে, মানে রেস্টুরেন্টের থেকে এটা দিয়ে আমার মানে খুব ভালো লাগে, কি বলবো, আমার মেয়েরও খায় মাশাআল্লাহ। তো ননদ আর ননদের জামাইকে তো ভিডিও করা যাবে না, কারণ ননদের জামাই ভিডিও করাটা পছন্দ করে না। তো সেক্ষেত্রে আমি মেহেরের বাবাকে দিয়েছিলাম, আর তার হাতের মানে তার কাছে থেকে সুনামটা শুনলে আমার সবচেয়ে বেশি বড় বড় শান্তি লাগে। তা আমি এগুলো সব রান্না করার পর ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপর তাদের খাবার বেড়ে দিলাম, তারপর তারা খেয়ে দিয়ে নিল, সুনাম করেছে ভাবি অনেক মজা হয়েছে। তো এই তো আমার রাইস টাইস রান্না করে শেষ। তারপর চলে আসে মেহেরে বাবা। তো মেহেরে বাবা যখন লাস্টে খেতে বসেছে তার জন্য সাজিয়ে প্লেটটা নিয়ে গিয়েছিলাম আমি। তো সে এই রাইস দেখে তো খাওয়ার আগে বলে কি অনেক মজা হয়েছে। তো এই তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের ভাইয়া দেখো কত মজা করে খাবে এটা, সে তো মুখে হাসি হয়ে যায় একদম আমার হাতে খাবার পেলে। তো আগেই বলতেছে অনেক মজা হয়েছে, না খেয়েই দেখো কি একটা অবস্থা। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।